করেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র junior school of certificate pass থাকলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বয়স সীমা দেওয়া আছে, এরপরে আবেদনের শুরু এবং শেষ তারিখ এখানে দেওয়া আছে এবং আবেদন করতে কি কি লাগবে সকল কিছু সুন্দরভাবে দেওয়া আছে। তো ভিউয়ার্স, বিস্তারিত সকল কিছু সুন্দরভাবে এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে আমি circuler এর মূল যে টপিক রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত সকল তথ্য সুন্দরভাবে আলোচনা করা হবে, তাই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে মূল যে circuler টি রয়েছে সেটি সম্পর্কে ধারণা দিতে চাই। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। সুতরাং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে কোনো বিশ্ববিদ্যালয়, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতিতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদসংখ্যা হচ্ছে 5টি। এখানে বেতন গ্রেড আপনাদের ধরা হবে সর্বসাকুল্যে 23,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে যারা স্টোর কিপারে আবেদন করবেন তাদেরকে অবশ্যই কিন্তু জামানত প্রদান করতে হয়। তো আবেদনকারীকে জামানত প্রদান করতে হবে না, যখন আপনাদের চাকরিটি কনফার্ম হয়ে যাবে ঠিক আপনাদের নিয়োগের পূর্বে তারা জামানতটি আপনার কাছ থেকে নেবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন গ্রেড দেওয়া আছে সর্বসাকুল্যে 23,490 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শুধুমাত্র আপনারা এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তবে এখানে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 4 নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছে। দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে 116টি।
এখানে বেতন গ্রেড আপনাদের সেম টু সেম, বেতন স্কেল 23,490 টাকা পর্যন্ত দেওয়া হবে সর্বসাকুল্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এই যে স্বাস্থ্য সহকারী পদটি রয়েছে এটার জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন, কোনোভাবে এটিকে মিস্টেক করা যাবে না। 5 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদসংখ্যা 1টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল দেওয়া আছে সর্বসাকুল্যে 23,490 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে junior school of certificate pass থাকতে হবে। তবে এখানে আপনাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে কিন্তু অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ড্রাইভিং এ যারা অ্যাপ্লাই করেন তাদেরকে কিন্তু অবশ্যই হালকা যানবাহন চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অবশ্যই অগ্রাধিকার পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, নিচে আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, চলুন আমি সংক্ষেপে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যম গ্রহণ করা হবে না। আবেদনপত্রে লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এখানে আপনাদের আবেদনপত্রের যে স্বাক্ষরটি রয়েছে সেটি কিন্তু আপনাদের পরীক্ষার সময় যে স্বাক্ষর দিতে হবে সেটির সঙ্গে অবশ্যই ম্যাচ করতে হবে। তো ভিউয়ার্স, অনেক নির্দেশনাবলী দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আমি মেন মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে বিস্তারিত অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 22/4/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অবশ্যই আপনাদের কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না, আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সেটিকে মূল্যায়ন করা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও সময়সীমা নিম্নরূপ। দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইট প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24/4/2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হইতে আপনাদের অনলাইন কার্যক্রম শুরু হবে এবং অনলাইন কার্যক্রম চলবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 14/5/2024 খ্রিস্টাব্দ বৈকাল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনের জন্য বেশ লম্বা সময় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে আমার মতে আপনারা আবেদনের বিলম্ব না করে যত শীঘ্রই পারেন আবেদন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নাম্বার এখানে দেওয়া আছে এবং 116 তারিখ হচ্ছে 15/1/2024 খ্রিস্টাব্দ মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত 14 থেকে 16তম গ্রেডে পূর্বতন তৃতীয় শ্রেণী এর নিম্নে উল্লেখিত শূন্য পদে সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ, অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে, এর নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের আবেদনের জন্য অবশ্যই কিন্তু লক্ষ্মীপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে। লক্ষ্মীপুর জেলা ব্যতীত অন্য কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।